হ্যালো বন্ধুরা, আমরা মালদ্বীপ প্রবাসী, তাই প্রবাসী ভাইদের জন্য বিনোদন দিয়ে থাকি। তো এখানে আমার এক বড় ভাই আছে, বড় ভাই দু একটা গান আপনাদের মাঝে বলবে, আপনারা আশা করি শুনবেন। ভাই একটা গান শোনান।
ধন্যবাদ ভাই। আমি ছোটো করে অল্প করে একটা গান শোনাই, বেশি লম্বা করব না, সময় হাতে নাই, তাই কতটুকু কতটুকু শোনাই।
শোনান ভাই।
জানতাম না প্রেম কাকে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়ালা গাইলি রে বন্ধু, কি মায়ালা গাইলি রে বেমান, বলতে গেলে পারি না তোমার ভালো বাসা পাইলে আমি এত নষ্ট হইতাম নাই, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কাকে বলে, ময়না তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে ভাই, অসাধারণ। ভালো থাকবেন ভাই। হ্যাঁ।
ওকে।